কারণ কার কারে মারার জন্য অর্ডারটা দিছে বুঝতে হইব, চিন্তা করতে হইব কারে মারার জন্য অর্ডারটা দিছে, যিনি বেহেশতের সর্দার। আহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর রওজাতে জান্নাতুল বাকিতে আমি ঢুকছি, মা ফাতেমার রওজাতে ঢুকছি, কান্দা কারে কো চোখের পানি। আমি ওখানে গিয়ে কাসিদা লিখছি, ও গো মা ফাতেমা লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ও আলী ও আলী লাখো সালাম, ও গো ইমাম হাসান হোসেন লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ও গো ও গো উসমান গনি লাখো সালাম, সাহাবা কেরামগণ লাখো সালাম, নবীর আওলাদগণ লাখো সালাম, আমার মসজিদ কেবলা লাখো সালাম। এখানে সাড়ে দশ হাজার সাহাবী, নবীর আওলাদরা এবং নবীর সাহাবিগণ সাড়ে দশ হাজার, নবীজি দুধমা হালিমাতুস সাদিয়া আছে, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আছেন এবং নবীর আওলাদগণ জান্নাতুল বাকিতে আছেন। হ্যাঁ, এই জন্য আমি ওখানে গিয়ে কান্নাকাটি করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলুন আমিন। নিয়ত করেন মদিনায় যাওয়ানের। অনেক মানুষ কয় আমার টাকা পয়সা নাই কেমনে যাবো। আরে নিয়ত করলে দেখবেন টাকা করতে যে জোগাড় হয়ে যাবো গা। মদিনা হলেন বন্টনকারী, আমার নবী হইলেন দাতা, আর নবী হইলেন কাসেম, বন্টনকারী। আমার নবীর বন্টনে যদি চান, আমার নবী বন্টনটার মধ্যে ফালাই দিব। সুবহানাল্লাহ কইতেন না? অতএব আমরা এই চাঁদে, আমরা যেন এই মহরম চাঁদের মধ্যে আজকের মাহফিলটা ভরে গেছে গা, অত্যন্ত মর্মাহত আশিকের রাসূলগণ এই সারা চাঁদের মধ্যে কান্নাকাটি করে। এই চাঁদের মধ্যে পুরা এই মাস ব্যাপী মহরম মাসের আলোচনা হয়। কারণ দেখেন কারবালার প্রান্তরে কেমন ঘটনাটা ঘটেছে, পানি বন্ধ করে রাখছে, যেই পানি পশু পাখি খায়, ছাগল গরু ছাগল খায়, বাধা নাই, হ্যাঁ, অথচ নবীর আওলাদদের জন্য বাধা। হ্যাঁ, এই জন্য আমি বলি এখনো এজিদ বাহিনীর দল কিছু কিছু পাওয়া যায় জায়গা, আমার সামনে আয় না, আইলে তো জানো যে জহির মাওলানা ছাড়তো না, হ্যাঁ সভ্য ছাড়তো না, এই জন্য আসে না।
খালি সর্বনাশ সর্বনাশ।
আমি কইছি ভাই সাহেব আয়েন শেরপুর জয়পুরের হতা বেটা হইলে যান, এই কথাটা কয়ে যাইবেন কি চল্লিশ বছর আগে নবী আসিল না, নাউজুবিল্লাহ কইতেন না, আয়া যায়েন এদিক দিয়ে আমার এদিক দিয়ে, আপনার যদি ফিটের মধ্যে চামড়া তাহে, ঠিক ঠিক কথাটা, আমি মারণ লাগবো। আল্লাহ বলে সুন্নি বাহিনীরা, আমার শেরপুর জয়পুরের মধ্যে কোনো অন্য বাহিনী নাই, মারহাবা কইতেন না।
আমনে চল্লিশ বছর আগের নবী আছিল না, চল্লিশ বছর আগে আমার নবী ছিল না, শুধু আমার নবী প্রথম থেকে নবী, এখনো নবী, কিয়ামত পর্যন্ত নবী, হাসরের ময়দানও নবী। ঠিক ঠিক কথাটা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।